নমস্কার। দুর্গা মন্ত্র, কবি মল্লিকা সেনগুপ্ত। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। জাগো দেবী যশোমতী দুর্গতি নাশিনী, জাগো দেবী শক্তিরূপা স্বাধীনচারিণী, জাগো দেবী জলে স্থলে শহরে জঙ্গলে, যেখানে যেখানে বউ অগ্নিকাণ্ডে জ্বলে। জাগো দেবী শিল্প ঘরে জেনানা ফাটকে, জাগো দেবী রান্নাঘরে কবিতা নাটকে, জাগো দেবী বিলকিস বানুর দুরি দিনে, জাগো দেবী গুজরাটে কুতুবুদ্দিনে। কেয়ন ঝড়ের মৃত বিশপের মেয়ে, যদি ফিরে আসে দেবী জাগো গান গেয়ে। 21 শতকে এই বাংলার ঘরে জাগো দেবী শীত বর্ষা অনাবৃষ্টি ঝড়ে। আমাদের ঘরে ঘরে হেতাল পারেক, ধর্ষণ না ঘটে যেন আবার আরেক। ঝাঁটা ও ডান্ডা নিয়ে যেসব কন্যায় আদালতে ঢুকে পড়ে ধর্ষক পেটায়, হাতা ও খুন্তি নিয়ে যেসব মায়েরা লড়াই জীবন পণ চলে মুসায়রা। জাগো মা, জাগো মা আজও অসুর দলনী, আজ বলো সেই কথা যে কথা বলনি। জাগাও তোমার যত কন্যাদের মা, জাগো সাধারণ মেয়ে দেবীর উপমা। নমস্কার।